রূপসা মোটরস এন্ড ইলেকট্রনিক্স এর পক্ষ হতে ঈদ উল আজহা উপলক্ষে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের রূপসা মোটরস এন্ড ইলেকট্রনিক্সের যে কাউন্টার, এই কাউন্টারের অংশটুকু ভিভো ভ্যালি, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি দেখাবো আমাদের এই শোরুমে কি কি প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট কিছু। আমাদের এই শোরুমে এই কোয়ালিটি আছে কিছু ডিপ ফ্রিজ, এটা হচ্ছে কঙ্কা ডিপ, আর এ আছে ভিভো ডিপ ফ্রিজ, আর আছে কিছু তো এখানে আছে পাকিস্তানি জিএফসি ফ্যান, আরও আছে যে এই সাইডে যে সাজানো হচ্ছে এগুলো সব হলো আপনার ফ্রিজ। আর সামনে যেগুলো সাজানো আছে সম্পূর্ণ সব মানে ছোট বড় থেকে শুরু করে ডিপ ফ্রিজ। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, হচ্ছে ওয়াশিং মেশিন, কাপড় ধোয়ার খুব সুবিধাজনক, এটা ডিজিটাল ওয়াশিং মেশিন। আর এই পাশটা আমরা সাজা সাজানো গোছানোভাবে রাখছি কঙ্কা ফ্রিজ, কঙ্কা ফ্রিজ। আর এদিকে আসেন, এই পাশটা রাখছি আমরা ভিভো, ভিভো দিয়েছি। আরও দেখা যাচ্ছে এই পাশটা সাজিয়েছি হলো ভীষণ, মানে ভিভো, ভীষণ ও কঙ্কা, তারপর ওয়ালটন, যে ফ্রিজে লাগুক আমাদের কাছে সকল প্রোডাক্টটাই আছে, আপনারা আসতে পারেন। আর উপরে যে কিছু আমি রাইস কুকারের বিষয়টা দেখাচ্ছি, আরও কিছু যে আমাদের হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে যা যা আছে দেখাচ্ছি। আরও দেখতে পাচ্ছেন এই যে পোলাপানদের মানে বাচ্চা পোলাপানদের যে খেলনা, বাচ্চাদের যে খেলনা আইটেমের কিছু জিনিসপত্র রাখা হয়েছে, সেলাই মেশিন থেকে শুরু করে সেলাই মেশিন বড়দের যে কাজের জন্য কিছু রাখা হয়েছে, তাও পাবেন আমাদের।
হুম।
আর এটা হলো ভিভো প্রেসার কুকার, আর বিভিন্ন ধরনের অনেক প্রোডাক্ট আছে। আপনারা দেখেন ভিডিওতে আমি দেখাচ্ছি সকল সকল জিনিস একটা একটা করে নাম বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। এ আছে ভিভো ব্লেন্ডার, আপনার Vivo blender, sky blue blender সকল প্রকারের আছে। এ আছে আপনার ইনফ্রারেড কুকার, ইনফ্রারেড চুলা। আর এই যে এটা আছে হলো আপনার যে পানি হিটার, পানি গরম করার জন্য। আর তাছাড়া আরো ছোটো আছে, ছোটো ফ্লাক্স, আর আছে যে আয়রন, সকল সকল quality Konka iron, Vigo iron, অনেক হেভি এমালগুলি।
হ্যাঁ।
এ আছে আরো হটপট, হটপট ফ্লাক্স, সকল ধরনের। আপনার হয়তো ভিডিওতে আপনার কোনোটাই আমি এক এক করে নাম বলতে পারছি বলতেছি না। মানে আরও আছে আপনার ক্যাবিনেট চুলা, এই ক্যাবিনেট চুলার কোয়ালিটিগুলি অনেক সুন্দর, অনেক ভালো। গ্যাস এই কুরবানি ঈদের মধ্যে কাটাকাটির জন্য হলো চাপাটি, আরও আছে ভালো মানের ছোড়া, আর আছে চামচ, মানে সবাইকে এখানে আপনার পাবেন। এই শোরুমে একটা গুণা হলেও দেখে যাবেন। তো আমাদের অল সিঙ্গার অল সিঙ্গারের মধ্যে সবচেয়ে বড় শোরুম এই জামশা বাজারে, আপনারা আসবেন। সবচেয়ে আমাদের লাগবে কঙ্কা ফ্যান, সিলিং ফ্যান আছে, এই যে টেলিভিশন বত্রিশ, আটান্ন, তারপর তেতাল্লিশ, সব পদেরই আমাদের কাছে এলইডি টিভি আছে। দেখতে পাচ্ছেন এই সকল প্রোডাক্টই এখানে পাবেন। মোট কথা হচ্ছে আপনি মুখে শুধু ইলেকট্রনিক্সের মুখে শুধু ইলেকট্রনিক্সের যে প্রোডাক্টটাই বলবেন সেই প্রোডাক্টটাই এই শোরুমে আছে। আপনারা ছুটে আসবেন, আমাদের এই শোরুমটা দেখে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে কঙ্কা পঞ্চান্ন ইঞ্চি এলইডি টেলিভিশন। আমাদের কাছে অনেক বড় বড় টেলিভিশন আছে, যদি আপনাদের লাগে আপনারা এসে নিয়ে যেতে পারেন। আর আপনারা এক ঘুরান হলেও আমাদের এই শোরুম একটু দেখে যাবেন। এটা হচ্ছে কঙ্কা একটা গর্জিয়াস কালারের ডিপ ফ্রিজ। আর এই ডিপ ফ্রিজটা সব সবচেয়ে ভালো একটা কথা হচ্ছে কি, এটা হাইড্রোলিকের হলো ডোর। আমরা অনেক ফ্রিজ এমনি ধাপ করে নামাই, ধপ করে আওয়াজগুলি আসে, এটা কোনো আওয়াজ হবে না, এই যে আস্তে করে সুন্দরভাবে নেমে যাবে। আর ডিজিটাল এটা হলো এই আপনার এই যে ভলিউম বাড়ানো কমানোর একটা ইয়ে আছে, এটা স্ক্রিন টাচ রেগুলেটর, মানে আপনি কমে ডিপের কাছে করতে পারবেন, এমনকি ওই যে নর্মালি যে ফ্রিজগুলিতে কোনো কিছু রাখা এটা করতে পারবেন।
রেগুলেটর।
এটা দিয়ে এই যাবো যে এই শোরুমের যে দায়িত্বে আছে আমাদের শোরুমের মালিক মোহাম্মদ প্রোভাইডার মোহাম্মদ রুবেল মিয়া, তো তার সাথে আমরা কিছু কথা বলবো যে এই মালগুলি প্রোডাক্ট হ্যান্ড ক্যাশে বা কিস্তিতে কিভাবে কিভাবে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল মিয়া। আমাদের এখানে তিন মাস থেকে সর্বোচ্চ আটচল্লিশ মাস পর্যন্ত কিস্তির সুবিধা আছে, সেই সাথে নগদের সুবিধা তো আছেই। খুব সহজ শর্তে আমরা এখান থেকে কিস্তিতে পণ্যগুলো দিয়ে থাকি। এবং আমার কাছে এখানে আমাদের কয়েকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে, কঙ্কা আছে, ভিগো আছে, ভিশন আছে, ওয়ালটন আছে। আপনারা যে কোনো ধরনের পণ্যের জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন। সেই সাথে আমাদের হোম অ্যাপ্লায়েন্সের এবং কিচেন অ্যাপ্লায়েন্সের যাবতীয় পণ্য পাওয়া যায়। এবং কি ছোট একটা পণ্য যদি কারো কিস্তিতে লাগে আমরা সেটাও কিস্তিতে দিয়ে থাকি এবং সেই সাথে নগদ নিলে ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছি। সবাইকে আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা জানাই, ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন সবাই এবং আমাদের শোরুমটি ভিজিট করবেন এই প্রত্যাশা শেষ।
ভিজিটের তো ধন্যবাদ রুবেলকে।
আসসালামু আলাইকুম।
তো আমাদের এই শোরুমটা সবচেয়ে বড় শোরুম সিঙ্গারের মধ্যে। তো আপনারা কিভাবে আসবেন? জামশা বাজার আসার পর বাজারের পশ্চিম পাশে যে রোডটা গেছে সারারিয়া রোড, এই রোডের এই গলির শেষ প্রান্তে আমাদের এই দোকানটা অবস্থান করতেছে। আর আমরা মোবাইলে স্ক্রিনে নাম্বারও দিয়ে দিব, আপনারা যে কেউ যে যেখান থেকে আসেন একটু যোগাযোগ করে আসবেন। তো ধন্যবাদ সকলকে, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।